জীবনের সর্বক্ষেত্রে আদর্শের বিচ্যুতি, মুসলমানদের ফি জামি'i নাওয়াহিল হায়াতি, জীবনের সকল ক্ষেত্রে আদর্শের বিচ্যুতি হচ্ছে। কেন হচ্ছে? এটা সাবকনশিয়াস মাইন্ডে, কনসিয়াস মাইন্ডে আমরা গড্ডালিকা প্রবাহে ভেসে যাচ্ছি। আমরা ভুলে যাচ্ছি যে আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা সালফে সালিহিনের অনুসারী। আমাদের নির্দিষ্ট একটা মানহাজ রয়েছে, আমাদের দলিল রয়েছে, হুজ্জা রয়েছে, আমাদের নিজস্ব মাসলাক রয়েছে, যেটা মিন জামানি সাহাবাতি রাদিয়াল্লাহু আনহুম ইলা ইয়াউমিনা হাদা, কিয়ামত পর্যন্ত যে সিলসিলা জারি থাকবে। কিন্তু আমরা গড্ডালিকা প্রবাহে হারিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আদর্শ বিচ্যুত হচ্ছি। প্রথম বিষয় সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদেরকে কি বলেছেন সেটা আমরা একটু ধারণা নিই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা লাইফ স্টাইল, পুরো তেইশ বছরের নবুয়তি জিন্দেগি আমাদের জন্য আদর্শ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, যেটা আমি খুতবার শুরুতে বলছি, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া, ইসলামের কোনো বিধিবিধান ছাড়া, আইন কানুন ছাড়া, নিয়ম ছাড়া, হুকুম ছাড়া, অন্য কোনো বিধান, অন্য কোনো হুকুমের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি কামনা করে, ফালান ইউকবালা মিন, তার কাছ থেকে সেটা কবুল করা, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে কিয়ামতের ময়দানে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। Bill Gates Gates Bill Gates ফাউন্ডেশনের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ডলার আল্লাহর রাস্তায় বা মানব মানবতার কল্যাণে ব্যয় করে, তার কোনো সওয়াব হবে? আপনি পরীক্ষার মধ্যে ফুল আনসার করে আসছেন, কিন্তু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বলে ফিল আপ করে আসেন নাই, আপনি কি এ প্লাস পাবেন না ফেল করবেন? কি করবেন? ইমানের বিষয়টা, দিন মানার বিষয়টা এরকম। ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমাদের আদর্শ বিচ্যুত হচ্ছে।